Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত নয়। তো আবার একটা স্পিনে চলে এসেছি, মাছ মারবে ভুট্টা চিজ পরোটা। তো চলো দেখতে থাকো।
তো চলো আমরা ভুট্টা দিয়ে চিজ পরোটা বানাবো। তা আমরা ভুট্টাটা সিদ্ধ করে নিই। আমরা এইভাবে সিদ্ধ করে নেব। তাই দেখি, ওরে বাবা কত বড় একটা গাল। আমরা সিদ্ধ দিয়ে দিচ্ছি।
দিতে দাও।
দাও।
সেটা
হুম,
বাবা।
তা নুন দিয়ে দিলাম আমি। নুন দিয়ে আমি ময়দাটা মেখে নেবো। তারপর বেকিং সোডা দিয়ে দিলাম, বেকিং পাউডার দিয়ে দিলাম। আমি ভালো করে ময়দাটা একটু ওই করে নেবো, মিশিয়ে নেবো। লঙ্কা আছে যা। তাই আমি ময়দাটা মেখে নিচ্ছি ভালো করে। আবার আমার এখন ময়দাটা মাখা হয়ে গেছে, তাই রেখে দিচ্ছি।
রান্না
কুকারটা খুলে দিয়েছি। ভুট্টাগুলো, তো আমি ভুট্টাগুলো ছাড়িয়ে নেবো। তা ভুট্টাগুলো আমি এইভাবে নিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের গাজর, ভুট্টা, ক্যাপসিকাম, আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আলুটা ছাড়িয়ে নিচ্ছি। তো খুব গরম গরম গরমেই ছাড়িয়ে ছাড়াচ্ছি। তো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেবো আমি আলুটা দিয়ে। আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ছাড়ানো হয়ে গেছে। এখানে আমি একটু আদা দিয়ে দিচ্ছি। করো। তো এখানে আমি চিপস নিয়ে নিয়েছি। চিপসটা আমি এর মধ্যেই ঘষে নেবো। মিশিয়ে নিচ্ছি পুরের সঙ্গে। কড়াইটাও বসিয়ে দিলাম। আমি লেচিগুলো কেটে নিচ্ছি এবারে।
তাড়াতাড়ি চলে দেবেন ঠিক নতুন কুত্তা দুটি দেবে না খাবো।
ঢুকিয়ে দিলাম।
এইভাবেই বেলে নেবো আমি আস্তে আস্তে। তো হয়ে গেছে, আমি ভেজে নেবো এটা।
তুমি যেতে
তো আমি একে একে বেলে নেবো।
তুমি।
তেলের মধ্যে হলুদ দিয়েছি, কি সুন্দর কালারটা এসছে। তো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
গোলু
আমাদের গোলু কোথায় বসে রয়েছে, আমি কি করে করব? হ্যাঁ
কেমন গরম,
ওই দেবো। তা আমরা দেখো কিভাবে বেলছি গোলুটা কোলের মধ্যে।
হুম, ধোঁয়া লাগছে তোর থেকে। আমার কাছে আসো, আসো আমার কাছে আসো।
তো আমি একে একে ভেজে নেব। দুষ্টুমি করে। এ গোলু, তুই এমনি করে আছো কেন? তো এটাও হয়ে গেছে, তুলে নিলাম। আবার একটা দিয়ে দিলাম। তো দেখো আমাদের চিপস পরোটা হয়ে গেছে। তো দেখো আমাদের চিপস পরোটা হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। টাটা।